কোনো অসুখ হয়নি ইরার। ইরার আসল রিপোর্ট দেখে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরার উপর সূর্যের দায়িত্ব দিয়ে ইরাকে ভালো করে পর্যবেক্ষণ করার ফাঁদ পাতে দীপা। তবে শুধু দীপা নয়, দীপার সাথে হাত মেলাই উর্মি, জয় সহ সবাই। দীপার উদ্দেশ্য থাকে একটাই, এই ইরার আসল উদ্দেশ্য কি, ইরা ঠিক কি করতে চাইছে সেটা বোঝা। এরপরে দেখা যায় ইরা ফোনে অনির্বাণকে বলতে থাকে যে এই সুযোগেই সূর্যকে নিয়ে ওই গ্রামে যেতে হবে, আর গ্রামে যেখানে ছিল সেখানেও ভালো করে ওই পেনড্রাইভটা সার্চ করে দেখতে হবে। হতেই পারে ওই পেনড্রাইভটা ওখানে রয়েছে, আর ওই পেনড্রাইভটা পেয়ে গেলেই আমরা আমাদের নতুন জীবন শুরু করব। ইরা যখন ফোনে কথা বলতে থাকে তখন ইরার সব কথা আড়ালে দাঁড়িয়ে শোনে দীপা, এবং সব কথা শুনে দীপা চমকে যায়। মনে মনে ভাবে, নতুন জীবন শুরু করব, কার সাথে কথা বলছে ইরা? ইরা তো অসুস্থ, আর মাত্র 6 মাস বাঁচবে। তবে কি সবটাই মিথ্যে? ইরার কি সত্যিই কোনো অসুখ হয়নি, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? সত্যিটা জানার জন্য আরো মরিয়া হয়ে ওঠে দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইরার এই মিথ্যে অসুখ যেন এবার হাতে নাতে ধরে ফেলে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।